হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি আপডেট খবর নিয়ে। ছোট পর্দার জনপ্রিয় দুই তারকা মিরাজ খান এবং সাকিব সিদ্দিক বাংলাদেশ ও ভারতে এদের নাটক দেখে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে এবং খুব কম সময়ের মধ্যে দুজন দর্শকদের মনে ভালোবাসা সৃষ্টি করেছেন। এবারে দুজনকে নিয়ে সরাসরি মুখ খুলেন আরোহী মিম, কিন্তু কেন, এরা দুজন কি করেছিলেন আরোহী মিমের সাথে, এসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আরোহী মিম পুরনো একজন অভিনেত্রী। শুরুতে তিনি মিরাজের সাথে নাটক করতে শুরু করেছিলেন, তবে যে কোনো কারণবশত তার জুটি ভেঙে গিয়েছে। এরপর আরোহী মিম বেছে নেন সাকিব সিদ্দিককে। ভালো এই জুটি দর্শক মহলে জায়গা করে পেয়েছিলেন, কিন্তু সম্প্রতি একটি অনুসন্ধান করে জানা গেল আরোহী মিম বলেছেন মিরাজ খান যেভাবে তাকে ব্যবহার করছে ঠিক একইভাবে সাকিব সিদ্দিক তাকে ব্যবহার করছে। দর্শক, এই কথা ধারায় আরোহী মিম কি বোঝাতে চেয়েছে এবং আপনার কাছে কোন জুটি ভালো লেগেছে, মিরাজ খান ও আরোহী মিম নাকি সাকিব সিদ্দিক ও আরোহী মিম, সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।